Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Supi simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো এখন বাজে সকাল সাতটা, রেডি হয়ে গেছি সানভিকে স্কুলে দিয়ে আসার জন্য। এই যে বেরিয়ে পড়লাম আমার সোনা আর আমি। চলো তাহলে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার কথা বলছি।
এই মশারিটা অনলাইন এনেছিলাম, এটা এখন নামালাম, বিছানা চাদরটা পাল্টাবো, এই যে এইটা পাতবো। চলো তাহলে আগে পেতে নিই।
আমি এখন বিছানাটা গুছাবো, বুঝেছো? অর্ধেক বিছানা গুছিয়ে তুমি কিন্তু দুষ্টুমি করছো। চুপ করে শুয়ে থাকো, এপাশে এপাশে শুয়ে থাকো চুপ করে। আর এদিকটাই হয়ে এসছে প্রায়। আর এই যে বালিশ, এটা ভরলে হয়ে যাবে। চুপ করে শুয়ে থাকো বাবাই, বুঝেছো? সকালবেলা এরকম করে খেলে আমার সোনা, আমার টুকু।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও মা
কোলে উঠবে,
কোলে উঠবো বললেই হইলো না।
আমাকে নাও কোলে, নাও নাও কোলে, নিতে হবেই হবে।
আবার এদিক ওদিক তাকাবে। এই ওই দেখো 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 দেখো, ওই দেখো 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 দেখো।
শোয়া শোয়া দাও।
থাক, উঠলা।
ঘরে বসে বসে ভালো লাগছিল না, ওর জন্য দেখো বসে বসে মেহেন্দির ডিজাইন করছিলাম, তো অর্ধেক করে রেখে দিয়েছি, এইটুকু আর করিনি। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই দেখো, এই যে এইটা এইটা কিনেছি, খুব সুন্দর এটা, ডিজাইনটা দেখো, রূপোর না কিন্তু এটা। এই দেখো পায়ের নুপুর, কি দারুণ ডিজাইনটা। এই যে
এই দেখো বাড়ি বসে বসে আমি ছবি আঁকা আগে শিখতে পারিনি, সেজন্য এখন না একটু প্র্যাকটিস করি বাড়িতে। এই দেখো একটা গ্রামের ছবি এঁকেছি, কেমন লাগছে। এইটা আমার বাড়ি আর এইটা তোমার দাদা ভাইয়ের বাড়ি পাশাপাশি। কখন করবো কাজটা? সকালবেলাতে কি শুরু করছিস? পাঁচ মিনিট ছাড়িস না কেন আমাকে? শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুষ্টুমি হচ্ছে না? কোনো কাজ করবো না, সব পড়ে আছে এদিকে, ঝাড় মার কিচ্ছু দেওয়া হয়নি। কত বলো, ঘুমাবা হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তাড়াতাড়ি ঘুমো করো, ঘুম পাচ্ছে তো ঘুমাচ্ছ না কেন? তাহলে একা একা খেলা করো বিছানায়, সেটাও করবে না। দুষ্টু বুড়ো, কি দুষ্টুমিতে আজকে মন দিয়েছে ভালো। আমি পারলাম না, আমার মা ঘুম পাড়াচ্ছে।
ঘুম পাড়ানি মাসি পিসি আমাদের বাড়ি আসো, খাট নাই পালঙ্ক নাই সোনার চোখে বসো, পাতা ভরে পান রেখেছি গাল ভরে খেয়েও, আমার সোনার চোখে একটু ঘুম পাড়ানি মাসি পিসিরে ভাইরে ঘুম পাড়াই দিছি।
হাসি দেখো, দুষ্টু জানে আমি দুষ্টুমি করছি। তুমি ঘুম পাড়াও, আমি বাদ বাকি কাজ করি।
হ্যাঁ, এই গান না গাইলে ঘুম পায় না, কিন্তু আমি গান তো গাইতেই পারছি না, গলাটা এত মোটা, তাহলে সরু করে গাইতে হয়।
ঘুমাচ্ছে মা।
ঘুম পাড়ানি মাসি পিসি আমাদের বাড়ি এসো। এইরকম গান করে করে আমার ঘুম পাড়াইতে হয়। মাই পারলো না, আমি যে নাড়াইলাম চাড়াইলাম ঘুম পাড়াইলাম, ব্যাস এখন আমি বাজারে যাব।
দাদা ভাই এটা আমাকে পয়লা বৈশাখে কিনে দিয়েছে। এটা একটা কটনের কুর্তি, আনারকলি কুর্তি, খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। তোমার দাদা ভাই পছন্দ করে কিনে দিয়েছে। অরেঞ্জ কালার আমি অতটা বেশি এখন পরি না, কিন্তু এইটা খুব সুন্দর লাগলো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের পয়লা বৈশাখের শপিং হয়ে গেছে কি না, আর আমার এই কুর্তিটা কেমন লাগলো। আর সানভি আর সার্থকের জন্য কেনা হয়েছে, কিন্তু ওগুলো এখন হাতের কাছে নেই, সেজন্য তোমাদের দেখালাম না। এই দেখো ব্লাউজ দুটো কিনেছি, এটা একটা হলো গ্রিন কালারের ব্লাউজ, একটা হলো হোয়াইট কালারের ব্লাউজ। শাড়ি বেশিরভাগ পরা হয় না, সেজন্য বেশি ব্লাউজও আমি কিনি না, কিন্তু মাঝে মধ্যে শখ করে সেজন্য এই দুটো ব্লাউজ কিনেছি। কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর মা দেখো সকালবেলা চাউমিন করে দিয়েছে, সকালবেলা চাউমিন করে সানভিকেও টিফিনে দিয়েছে। সেই চাউমিনটা এই যে বেশি করে করে মা গরম করে এখন দিল। তো এই চাউমিনটা খাবো, খেয়ে তারপরে কাজ করব। আমার কাজ টাজ করা হয়ে গেছে, এখন রেডি হয়ে আমি সানভিকে আনতে যাচ্ছি স্কুলে, কারণ তোমার দাদাভাই বাড়িতে নেই, তো আমাকে আনতে যেতে হবে। চলো তাহলে সানভিকে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
দাদাভাই আজকে কচুর লতি কিনে এনেছে, এই দেখো কত সুন্দর। এইগুলো চিংড়ি মাছ দিয়ে মা রান্না করবে, আর এর জন্য মা কেটে দিচ্ছে। আর এনেছে দেখো কতগুলো লেবু, আপেল, এগুলো সানবীর খুব ভালো খায় সেই জন্য। বলতে বলতে দেখো হনুমান চলে এসেছে। এই হনুমানগুলো যে কি আমাদের উৎপাত করে কি আর বলবো, কিছু বলার নেই। এসে এখানে হেগে বেগে একাকার করে, টেকা যায় না। এই পরিষ্কার করতে খুব জ্বালাতন, খুবই কষ্ট হয় এগুলো করতে পরিষ্কার, কিন্তু কি করা যাবে, ওরা তো খাওয়ার জন্যই আসে। তো ওদেরকে দেখো বিস্কুট দিচ্ছিলাম আমি।
আমার সাহস বেড়ে গেছে দেখ, ওই দেখ, দেখেছিস দেখেছিস তুই? আর ওইটা ভয়ে আসে না, দেখেছিস সানভি মণ্ডল ওই একা একা হাত দিয়ে বিস্কুট নিচ্ছে। ওর মধ্যে নেই, ওইটাই তো দিলাম বের করে,
মন্দির আরেকটা
ওইটাই তো দিলাম এতক্ষণ।
মন্দিরা দেখো আরেকটা আছে, দুটো আছে।
ওইটা আসবে না, ওইটা ভয় পাচ্ছে। কতগুলো এসছে দেখ। এনে এখন আমার ভয় লাগছে, এখন আমি হাতে দিতে পারবো না বাবা, এখন আমার ভয় লাগছে। এখন অনেকগুলো চলে এসছে, এখন আমার ভয় লেগে যাচ্ছে। আয় আয় আয়, ওইটা খেলছে আবার।
খেলছে।
এখন আমি দিতে পারবো না, আমি আতঙ্ক হয়ে গেছি, অতগুলো আছে, আমার ভয় লাগছে।
না আমি আমি দেবো, ছিঁড়ে দেবো ছুরি।
না না, এই যে এই ক্রিম লাগানো বিস্কুটটা দিই, এনে এনে বৃষ্টি সর
আমারটাই নিলে দেখলা।
সর, তুই সর। হাত ধরে যখন টান মারবো না তখন বুঝতে পারবি কেমন লাগে।
আর তোমার কেন হাত যাচ্ছে না? হ্যাঁ আর
কতগুলো
বৃষ্টি পড়ে যাবি,
এটা ফোন না, দাঁড়ায় পাশে, ই বাবা রে।
একটা হাসি কান।
হনুমানদের জ্বালায় আমার মেয়েটা দেখো পড়ে গিয়ে কি অবস্থা, কতটা যে লেগেছে কি বলবো।
হনুমান চলে যাওয়ার পরে দেখো আমার সোনাকে আমি এখন বাইরের খাবার একটু দিচ্ছি, ইজাম। এটা ডাল আর চাল আছে, মুগ ডাল, এর গুঁড়োটা এনেছি, দেখবো এখন খাইয়ে কতদূর কী হয়, ও খেতে চায় কি না আদেও, সেজন্য নিয়ে আসলাম। ভালো এইটা, আমার সানভিকেও আমি খাওয়াতাম। এই দেখো এটা ডাক্তারে দিয়েছে, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করেই সব খাবার খাওয়ানো ঠিক আছে। এটার দাম হলো তিনশো ষাট টাকা। এই দেখো, কিন্তু খুব ভালো, এটা শুনেছি ভালো বলছে ডাক্তার, বললো এটা খাওয়া একবার করে, যখন একটু হজম করতে পারবে তখন বেশি করে খাওয়াতে। আর আমার সোনা দেখো একটু খেলু খেলু করছে।
এই তো বাইরের খাবার খাবে এ পুচকু।
এই খাবারটা যতটা পরিমাণ তোমার বাচ্চা খেতে চাইবে ততটা পরিমাণ আইডিয়া করে নিতে হবে, প্রথমবারে তো বোঝা যাবে না। তো কতটা পাতলা খাওয়াবে সেটাও একটা বড় ব্যাপার, কারণ এটা অল্প একটু দিলে না অনেকটা হয়ে যায়। তো প্রথমে অল্প দিয়েই শুরু করা ভালো। আর আমি একটু পাতলা পাতলাই খাওয়াবো, সেজন্য একটু জল মিশিয়ে নিলাম।
ও মা, আমার সোনা ইজাম খেয়েছে।
দাদা দেখছি কোথায়
সব বেগুনগুলো খেয়ে নিলে কাজে যেত, হনুমানে খেয়ে একাকার।
একেবারে সর্বনাশ করছে।
আর তো নাই পেঁপে, দুটো পেঁপে।
না পেঁপে না, এখানে তো পড়লো, সে তো আর দেখলাম পড়ছে, কিন্তু কোথায় আর খুঁজে পাচ্ছি না।
আমার সোনা ইজাম খেয়েছে, কি মজা।
চারটে
আমার সোনা আজকে কি খেয়েছে? ইজাম খেয়েছে, ইজাম প্রথমবার।
ঘুম হয়ে গেল? হ্যাঁ।
কি জোরে জোরে লাথি মারে রে বাবা রে বাবা, এ কি পা চলে, কি পা চলে। এ সোনা, সোনা মামামকে লাথি মারতে হয়? দুষ্টু দুষ্টু দুষ্টু, গুডু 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 গুডু, কু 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 কু, কেউ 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 কেউ। কি রান্না করছো তুমি? আমার ছেলেটা কাশতে কাশতে একদম গলা ব্যথা হয়ে গেল। কি রান্না করছো তুমি? হ্যাঁ, ও গলার মধ্যে হাত দিয়ে বমি করছে। দুষ্টু কেমন কেমন দুষ্টু।
দুষ্টুমি, ইজাম খেয়েছে, ইজাম খেয়ে দুষ্টুমি শুরু করেছে। এসো না, এসো না, তাকাবি তো, তাকা, এসো না, তাকা। ও শুধু পা খাবে, ওই দেখো পা খাবে, পা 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 খায় শুধু। দুষ্টু দুষ্টু দুষ্টু। আবার সে মুখে হাত দেয়। আ কর, আ কর, আ কর। পাক্কা cookie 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 cookie. হে বাবাই বাবাই, ও পুকু বাবা, পুকু বাবা।
আজকে দেখো রান্না হয়েছে মাছের কালিয়া, আর আছে এইখানে কালকে সে দেশি মুরগির ঝোল ছিল, আর এখানে পোলট্রির মাংস এই যে রান্না হয়েছে, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল সানভির জন্য। তো ভিডিওটা আজকের মতো এত।